হ্যালো আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি আবারও চলে এসেছি এক্সপোর্ট হোম কমফোর্টে এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পর্দার কালেকশন। ওনাদের এখানে যেমন চাদর ছিল তেমনই হচ্ছে কমফোর্টার ছিল। তো আজকে হচ্ছে ওনারা কিছু নিউ প্রোডাক্ট এনেছে, সেটা হচ্ছে পর্দা। হ্যাঁ, তো কার্টেনগুলো আমরা একটু দেখি, একটু ডিফারেন্ট টাইপের কিছু অ্যাস্থেটিক কার্টেন।
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, এগুলো এরকমভাবে বক্স করে আসে, প্রত্যেকটা বক্সে দুই পিস করে।
আচ্ছা, এটা হচ্ছে পুরা এক্সপোর্টের।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, একেবারে অরিজিনাল এক্সপোর্টের। এক্সপোর্টের মানে কি আপনারা পাঠান?
হ্যাঁ, এটা বিদেশে যায় এভাবে,
আচ্ছা, আপনি হচ্ছে বিদেশে, আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে যায়, ওকে দেখি।
এগুলো হচ্ছে বিদেশে যায়। হ্যাঁ, এরকম একটা করে সেট থাকে, একটা সেটে দুই পিস করে থাকে, এরকম বক্স করা থাকে।
আচ্ছা, এরকম ছবির মতোই দেখা যাবে। আচ্ছা, একটা আমি একটু ফেব্রিকটা কাছ থেকে দেখাই।
আর এখানে একটু লেখা আছে কার্টেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন,
আচ্ছা হ্যাঁ, কার্টেনটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন,
hundred percent cotton এবং সাইজ হচ্ছে নব্বই ইঞ্চি বাই নব্বই ইঞ্চি।
নব্বই ইঞ্চি বাই নব্বই ইঞ্চি কার্ট
জি, আমি একটা কার্টেন আমি একটু খোলা আছে, আমি দেখাই তাহলে বুঝতে পারবেন।
জি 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 জি, এটা বক্স।
আমি একটু দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক আউট পর্দার মতো, মানে আপনার
আচ্ছা, এটা অনেকটা ব্ল্যাক আউট পর্দার মতো, যদিও এটা হচ্ছে লাইট একটা কালার, কিন্তু ব্ল্যাক আউট পর্দার মতো।
ব্ল্যাক আউট বলতে বোঝায় হচ্ছে আপনার ধরেন ভেতর থেকে বাইরের কোনো কিছু দেখা যাবে না, হ্যাঁ,
ওয়াও, এইটা তো পুরাই পুরাই হ্যাঁ পুরাই অ্যাস্থেটিক। ব্ল্যাক আউট পর্দা সম্পর্কে আমরা যেটা জানি যে বাইরের যে সান লাইটটা এটা কিন্তু ভিতরে আসে না। হ্যাঁ, তো আসলে এটা তো ডবল, বোঝা যাচ্ছে যে আমি হাতে নিয়েছি এটা কিন্তু ডবল।
বা আপনার হ্যাঁ, এটা ভেতরে একটা ইনার পার্ট দেওয়া আছে,
হ্যাঁ, এই যে দেখেন ডবল একটা প্যাচওয়ার্ক করা আছে। আর এখানে কিন্তু দেখেন যে আইলেটগুলো কিন্তু খুবই সুন্দর করে ভালো মতো লাগানো আছে এবং আইলেটটা হচ্ছে আমাদের এখন যে স্টিলের আইলেটগুলো আছে সেগুলো আপনারা চাইলে এই আইলেটগুলো চেঞ্জ করে দিতে পারবেন যদি অর্ডার করে।
এটা হচ্ছে স্টিলের আইলেট। হ্যাঁ, না, এটা চেঞ্জ করা যায় না।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড, এটা চেঞ্জ করা যাবে না।
কেউ যদি কাস্টমাইজ কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে চাইলে সেক্ষেত্রে চেঞ্জ করে দেওয়া যাবে। আচ্ছা, আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
আমি একটু পর্দাটা একটু ধরি তাহলে।
আচ্ছা, কাস্টমাইজ করে কেউ যদি নিতে চান আইলেট চেঞ্জ করে দেওয়া যাবে। আর এই পর্দাগুলোর প্রাইস কত সেট?
এটা হচ্ছে এক সেট হচ্ছে তেরোশো টাকা, মানে দুই পিস নিতে হবে।
মাত্র এক সেট তেরোশো টাকা।
হ্যাঁ, দুই পিস নিতে হবে মিনিমাম
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির, এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটির এক্সক্লুসিভ যে পর্দাগুলো মাত্র দেখালাম এবং ডবল একটা শেডের মধ্যে এবং ডবল প্যাচওয়ার্ক করা, তো এটা হচ্ছে কিন্তু মাত্র দুইটা তেরোশো তেরোশো টাকা।
তেরোশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওনাদের আমি কিন্তু আগেও বলছি ওনাদের কিন্তু হোলসেল শপ, তো তেরোশো টাকায় হচ্ছে হলে আপনারা এই এক্সপোর্ট কোয়ালিটির দুইটা পর্দা একসাথে নিতে পারবেন।
এবং এটার লেন্থটা দেখেন, এটা নাইনটি ইঞ্চি, নব্বই ইঞ্চি লং,
এটা কিন্তু সেট, মানে এইটা হচ্ছে মূলত লং যে হল রুমগুলো থাকে বা লিভিং রুমগুলো থাকে সেখানে হচ্ছে মূলত হচ্ছে দেখানোর জন্য। একটু আবার ধরেন তো, আমি এই যে দেখেন এটা কিন্তু উনি হচ্ছে এখনো হাত থেকে ছাড়তে পারেনি এবং অনেক লং, অনেকটা লং, নব্বই ইঞ্চি লং যেহেতু, সো এটা বেশ লং।
নব্বই ইঞ্চি লং, সাড়ে সাত ফিট।
আচ্ছা, আমরা কিন্তু ওনাদের একেবারে সরাসরি শপে চলে আসছি, যেহেতু ওনাদের হোলসেল, তো সব শপটা কিন্তু এরকম ম্যাসি থাকবে। ওকে, এই পর্দাটা হচ্ছে আমরা এই পর্দাটা দিয়ে শুরু করলাম, এর পরের পর্দাগুলো দেখব।
যেমন আমাদের কাছে এরকম ওয়াফেল কিছু কাপড় থাকে, এই যে
আচ্ছা, ওয়াফেল থ্রো ব্ল্যাঙ্কেটগুলো আছে, এটা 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 দিয়ে,
এটা দিয়ে আমরা পর্দা মেক করেছি।
আচ্ছা ওনারা হচ্ছে এই ওয়াফেল থ্রো ব্ল্যাঙ্কেট দিয়ে পর্দা মেক করে ফেলছে। মানে ওয়াফেল থ্রো ব্ল্যাঙ্কেট হচ্ছে এমনি অনেক প্রাইসি, তারপরও কেউ যদি এর মধ্যে পর্দা খুঁজে থাকেন, একটু যারা লাক্সারি এবং পশ কালেকশন নিতে চান তারা কিন্তু হচ্ছে ওয়াফেল থ্রো কার্টেনগুলো নিতে পারেন।
হ্যাঁ দেখেন আমরা একটু ইউনিক, এগুলো একদমই ইউনিক।
কত করে এগুলা পর্দা?
এগুলো মাত্র সাড়ে ছশো টাকা করে, ছয়শো।
মাত্র সাড়ে ছয়শো টাকায় এই পর্দা দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এই পর্দার জন্য কিন্তু আমি একটা সময় ছিল নিউ মার্কেট গিয়ে খোঁজ করতাম, পর্দা না সরি ওয়াফেল থ্রো ব্ল্যাঙ্কেট, যেহেতু একটা ছোট্ট টুকরা দরকার হয় একটা সোফার সাথে লাগাতে বা হচ্ছে একটা বেডের কাছে আমাকে একটা ডিজাইন করার জন্য, তো সেই ক্ষেত্রে আমাকে বলতো কি আপনি হচ্ছে অনলাইন ছাড়া পাবেন না। এখন দেখেন এটা আমাকে নিউ মার্কেট না মিরপুরেই আমি পেয়ে যাচ্ছি, তাও আবার পর্দা হিসাবেও আছে।
আর একটু বলি, এগুলো কিন্তু খুবই আমাদের হট কেক বলা চলে, এবং এগুলো কিন্তু
আচ্ছা, ওনাদের এখানে এটা নাম দিয়েছে হট কেক। হ্যাঁ
মানে হট কেক বলতে বোঝাচ্ছে এটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, এবং এটা স্টক স্টক আসলে স্টক আসলে খুব লিমিটেড, মানে স্টক থাকে না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিমান্ডেবল। ওয়াফেল থ্রো ব্ল্যাঙ্কেট সম্পর্কে যারা জানে তারা জানে এটা যে কি পরিমাণ ডিমান্ড।
আর যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, সো আমরা চেষ্টা করি সবসময় কালেকশনে রাখার জন্য।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, ওনাদের এখানে যে একটা জিনিসই অ্যাভেলেবেল সবসময় পাওয়া যাবে এমন কোনো কথা নেই, কারণ যেহেতু এটা হঠাৎ আসে এবং ওনারাই যে সেটটা তৈরি করেছে বা হচ্ছে আপনার বেডের জন্য নিতে চাচ্ছেন, শেষ হয়ে গেলে কিন্তু সেকেন্ড টাইম সেম জিনিস নাও পেতে পারেন।
আমাদের খুব দ্রুত শেষ হয়ে যায়, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে যাদের হ্যাঁ যাদের প্রয়োজন তারা এখনই, যারা খুঁজছেন তারা এই শপটাতে চলে আসবেন।
খুব কষ্ট হয়ে যায়। তো যাদের লাগবে,
আদারওয়াইজ হচ্ছে ওনাদের পেজে থেকে নক করে ওনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন।
তো যারা এরকম ওয়াফেল কাপড় দিয়ে যারা মানে কাজ করেন, তারা শুধু কাপড়ও নিতে পারবেন,
কাজ করে, হোম ডেকোরের কাজগুলো করে। আচ্ছা, যারা হচ্ছে ওয়াফেল থ্রো যে ফ্যাব্রিকটা আছে সেটা দিয়ে কাজ করেন, হোম ডেকোরের কাজ করেন, কেজি হিসাবে ওনারা সেল করে থাকেন।
কেজি হিসাবে আমরা দিয়ে দিব এগুলো।
হ্যাঁ, ভাবা যায় কেজি হিসাবে ওনারা এই কাপড়গুলো সেল করেন এবং ওনারা কিন্তু পর্দার যে কাপড়গুলো দেখাচ্ছে ওগুলাও কিন্তু ওনারা কেজি হিসাবে সেল করেন। আমি পর্দাগুলো একটু পরে দেখাবো, যদি আপনি পর্দা ছাড়া নিজে নিতে চান, নিজে মেক করে নেবেন সেক্ষেত্রে।
আচ্ছা, ওয়াফেল যেহেতু দেখাইছি, আমাদের আরো কিছু ওয়াফেলের কালেকশন আছে।
ওয়াফেলের আরও কালেকশন আছে,
এই যে যেমন আমাদের এই যে এইটা হচ্ছে আমাদের যারা সুপার কিং সাইজের বেড,
দেখেন কত বড় থান, কত বড় থান, এবং ওয়াফেলের মধ্যে দেখেন একটা হচ্ছে স্ট্রাইপ ডিজাইন আছে, মানে fresh and waffle, fresh and waffle mat.
এটা হচ্ছে আপনার বেডশিট হিসাবে যদি কেউ ইউজ করতে চায়, এটার আপনার বহর আছে হলো একশো পনেরো ইঞ্চি। মানে কেউ যদি
আচ্ছা, একশো পনেরো ইঞ্চি হচ্ছে এটার বহর আছে। এটা কেজি দরে সেল করেন তাই না?
কেউ যদি হ্যাঁ এটা কেজি হিসাবে, যদি কেউ দোকানে হিসাবে নেয়, এগুলো সাড়ে ছয়শো টাকা কেজি।
কেজি কত? আচ্ছা, এটা সাড়ে ছয়শো টাকা কেজি। আগেরটা যেটা ছিল ওই ওই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়া ওয়াফেলটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা থেকে শুরু করে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত।
আচ্ছা, সাড়ে ওয়াফেল টাইপের যা কিছু আছে এটার কেজি হচ্ছে সাড়ে চারশো থেকে শুরু করে সাড়ে ছয়শো পর্যন্ত আপনারা নিতে পারবেন।
সাড়ে ছয়শো যেগুলো হচ্ছে বড় সেগুলো, মানে ধানের যেগুলো সেগুলো সাড়ে ছয়শো টাকা করে, আর যেগুলো টুকরা আছে সেগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা, টুকরা হচ্ছে সাড়ে চারশো করে, বড় থান নিলে সাড়ে সাড়ে ছয়শো। ঠিক আছে, এবার হচ্ছে আমরা পর্দাগুলো দেখবো। এই পর্দাগুলো আপনারা হচ্ছে কি মেক করেন, এটা কেজিতে বিক্রি করেন?
না কেজিতে, তা মেক করে আপনারা চাইলে কেজিতে কিনে মেক করে নিতে পারবেন।
আচ্ছা, কেজিতে। আচ্ছা, এটা আপনারা চাইলে মেক করে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা কেজি।
এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, আমি একটু দেখাই।
আচ্ছা
এই দেখেন আপনার লোগোগুলো দেখেন, এটা কিন্তু
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে অরিজিনাল এক্সপোর্টের, এটা হচ্ছে Jenny Bergman, Jenny Bergman IKEA of Sweden A B.
এটা হচ্ছে হ্যাঁ
আচ্ছা, সুইডেনের আইকিয়া প্রোডাক্টটা কিন্তু আমরা জানি যে এটা কিন্তু এশিয়ান একটা প্রোডাক্ট, খুবই টপ একটা শপ, যেখানে কিনা আমরা হচ্ছে মেক করে নিতে পারি কার্টেন, তারপর চাদর থেকে শুরু করে ফার্নিচারও থাকে।
সুইডেনের,
আচ্ছা, ওখানকার যে পর্দাগুলো বাংলাদেশে কেউ নিতে চাইলে যে ওনাদের দোকানে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এগুলো সাড়ে চারশো টাকা কেজি।
এটার কেজি কত? সাড়ে চারশো টাকা কেজি মাত্র। আচ্ছা,
চাদর হবে না?
না, চাদর হবে না, পর্দার মাধ্যমে।
আচ্ছা, পরেরটা দেখান।
এটা একটা ডিজাইন,
আচ্ছা, সবগুলো কি সাড়ে চারশো?
সবগুলো সাড়ে চারশো।
আচ্ছা, তাহলে আমি আচ্ছা সাড়ে চারশো টাকা করে কেজি হচ্ছে এই টাইপের যতগুলো আইকিয়ার যে পর্দার কাপড় আছে, আপনি হচ্ছে এখন কেজি দরে নিয়ে পর্দা বানান বা হচ্ছে চাদর বানান, আপনার ইচ্ছা। চাদর বানানো যাবে নাকি না জোড়া দিতে হবে?
না, এটা জয়েন দিতে হবে পর্দার সাইডে।
আচ্ছা, যদি কেউ চাদর বানান অবশ্যই জোড়া দিয়ে নেবেন, আর আদারওয়াইজ এটা পর্দার জন্য খুবই একটা আদর্শ। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, কত অ্যাস্থেটিক। এই টাইপের প্রিন্টগুলো কিন্তু খুবই ট্রেন্ডি, খুবই ট্রেন্ডি। এটার সাথে কিন্তু দেখেন ওয়াফেল থ্র একটা যদি সাইড দিয়ে রেখে দেয় বেডে, কত চমৎকার লাগবে। আর পর্দা হলে তো কথাই নাই। এই যে রেড কালারের মধ্যে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর, রেড অ্যান্ড পিঙ্ক। এটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর লাগতেছে। যারা হচ্ছে ফুল পর্দাটা লাগাবেন, কার্টেনটা লাগাবেন, তখন কিন্তু ভালো লাগবে। আচ্ছা, এখানেও এটা হচ্ছে আইকিয়ার, এটা হচ্ছে একটা কাঠের গুঁড়ির ডিজাইন বলে, বা হচ্ছে ট্রি ট্রি কাটার ডিজাইন। এটাও দেখেন খুবই সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমি কিন্তু ফার্স্টে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, গ্রিন কালারের মধ্যে আছে, নিচে হচ্ছে আমরা কিছু ডট ডিজাইনে দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে স্ট্রাইপ আছে এখানে। এগুলা কিন্তু হঠাৎ করে অনেক আসে, আবার কিন্তু কি এটা হচ্ছে আবার শেষও হয়ে যায়। তো যারা হচ্ছে এই টাইপের কার্টেন নিতে চাচ্ছেন মেক করে অথবা হচ্ছে উইদাউট মেকিং, কেজি দরে নিতে চান, কেজি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো তারা হচ্ছে অবশ্যই এক্সপোর্ট হোম কমফোর্টে চলে আসবেন। যারা হচ্ছে এক্সপোর্ট হোম কমফোর্ট খুঁজে পাবেন না, তারা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে হচ্ছে ওনাদের ঠিকানা এবার ফোন নাম্বার দিয়ে দিব। আর এছাড়া হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন খুবই সহজেই। এই নামটা লিখে সার্চ দিলে আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।